হ্যালো বন্ধুরা, Prokolpo Update YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ই-শ্রম কার্ড নিশ্চয়ই সবার রয়েছে। তো এই ই-শ্রম কার্ডে কেন্দ্র সরকার বড় ঘোষণা করলেন, প্রতি মাসে অবশেষে এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 3000 রুপিস করে দেয়া হবে। এই ই-শ্রম কার্ড হয়তো আপনারা অনেকেই বানিয়েছেন, বানিয়ে বাড়িতে রেখে দিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত একটিও হয়তো সুবিধা পাননি। অবশেষে মাসে মাসে 3000 রুপিস দেওয়ার ঘোষণা করলেন মোদী সরকার। আর ইতিমধ্যেই যাদের ই-শ্রম কার্ড রয়েছে তাদের মোবাইল নাম্বারে SMS-ও পাঠিয়েছে আবেদন করবার জন্য। তো এবার মূল প্রশ্ন হলো, ই-শ্রম কার্ড যাদের নেই তাহলে তারা কি কাজ করবেন? যাদের ই-শ্রম কার্ড নেই তাহলে তারা কি পাবেন না? এ বিষয় নিয়ে কী কী ঘোষণা করা হয়েছে সমস্তটা জানিয়ে দেবো, কবে থেকে দেওয়া হবে, কারা কারা পাবেন, তাই সমস্ত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল নোটিফিকেশনটিকে অল করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। তো আপনারা দেখে নিন, এই সংক্রান্ত একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে দারুণ খবর, এ কার্ড থাকলেই প্রতি মাসে 3000 রুপিস করে দেওয়া হবে। তো কীভাবে আপনারা পাবেন সেটা হলো মেন প্রশ্ন। তার আগে আমাদের জানতে হবে ই-শ্রম কার্ড কাদের জন্য। সবাই বানিয়ে রেখে দিয়েছেন, তো ই-শ্রম কার্ড তো নির্দিষ্ট কোনো ব্যক্তিদের জন্য, তাই না? সবাই তো এই ই-শ্রম কার্ডে আবেদন করতে পারবেন না। তো দেখুন, ই-শ্রম কার্ডে মূলত যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাটেন দিন খান, তাদের জন্যই শুধুমাত্র ই-শ্রম কার্ড। যাদের আর্থিক দিক দিয়ে ভালো অবস্থা বা স্টেবল রয়েছেন তাদের জন্য কিন্তু ই-শ্রম কার্ড নয়। যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাটেন দিন খান, তাদের জন্যই শুধুমাত্র ই-শ্রম কার্ড। এবার যারা দিন খেটে খাওয়া মানুষ তারা তো ই-শ্রম কার্ড বানিয়েছেন কিন্তু কোনো রকমের সুবিধা পাননি। তো এবার অবশেষে বলা হয়েছে ই-শ্রম কার্ড থাকলে প্রতি মাসে 3000 রুপিস করে দেওয়া হবে। তাহলে দেখুন, ই-শ্রম কার্ডের মূল উদ্দেশ্য কি? যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্য ই-শ্রম কার্ড। এবার তারা দিন খাচ্ছেন দিন খাচ্ছেন, কিন্তু ভবিষ্যতে আপনার কি হবে, যখন আপনার বয়স বেশি হয়ে যাবে, বয়স্ক যখন আপনি হয়ে যাবেন, তো সেই বয়স যখন আপনার বেশি হয়ে যাবে বা ভবিষ্যৎ সুরক্ষা নিরাপত্তার জন্য এই প্রকল্পটি চালু করা হয়েছে। এই প্রকল্পে একজন মহিলা বা পুরুষ আবেদন করতে পারেন 16 বছর থেকে শুরু করে 59 বছর বয়স পর্যন্ত। এই বছরের মধ্যে ই-শ্রম কার্ডে আবেদন করতে হবে এবং আপনাকে খুবই গরিব দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ হতে হবে। এবং 60 বছর বয়সের পর প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে 3000 রুপিস করে পেনশন দেওয়া হবে, এক কথায় বলতে পারেন। জানেন আপনারা, সরকারি কর্মচারীরা কর্মরত অবস্থায় বেতন পান, আবার যখন কর্মরত থেকে বেরিয়ে আসেন তখন কিন্তু তাদের পেনশন দেওয়া হয়। ঠিক সেরকমই আপনারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ ভবিষ্যতে আপনার নিরাপত্তা রক্ষার উদ্দেশ্যে, অর্থাৎ ভবিষ্যতে তারা আপনি ইনকাম করতে পারবেন না, তখন আপনার কীভাবে দিন চলবে, তো সেই জন্য পেনশন দেওয়া হবে। তো এবারে এই পেনশনটি পাওয়ার জন্য অবশ্যই কী করতে হবে, আপনাদের কিন্তু প্রধানমন্ত্রী মনধন যোজনা বা অটল পেনশন যোজনা যে সকল যোজনা প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পের নাম নথিভুক্ত আপনার থাকতে হবে। আর সেই প্রকল্পের নাম নথিভুক্ত করলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম প্রতি মাসে মাসে 50 টাকা বা 120 টাকা বা 80 টাকা এরকম একটা ব্যালেন্স কেটে নেওয়া হবে প্রতি মাসে মাসে, এবং গভর্নমেন্ট বা সরকারও কিছু পে করবে এর সাথে, এবং আপনার স্কিমে পেনশন করে দেওয়া হবে এবং 60 বছর বয়সের পর প্রতি মাসে মাসে আপনি ব্যাংক অ্যাকাউন্টে 3000 রুপিস করে পাবেন। এই প্রকল্পের এটাই হলো মূল উদ্দেশ্য। তো এই প্রকল্পের জন্য আপনারা আরও কী কী এক্সট্রা সুবিধা পাবেন দেখে নিন। এই প্রকল্পে আপনার আবেদন থাকলে, এই কার্ড থাকলে প্রতি মাসে মানে 3000 রুপিস করে পেনশন দেওয়া হবে 60 বছর বয়সের পর। পাশাপাশি যদি কোনো পরিবারের ব্যক্তি শ্রম কার্ডের আছে মারা যান, তাহলে তার পরিবারকে 2 লক্ষ রুপিস পর্যন্ত জীবন বিমা দেওয়া হবে এবং যদি আংশিক অঙ্গহানি হয় তাহলে 1 লক্ষ রুপিস পর্যন্ত ক্ষতিপূরণ পাবেন। তাহলে এই শ্রম কার্ডে কারা কারা আবেদন করতে পারবেন? 16 থেকে শুরু করে 59 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। ই শ্রম কার্ড থাকলে সরকারি তরফ থেকে যতগুলি প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের সুবিধা আপনি সবার আগে নিতে পারবেন। পাশাপাশি দেখুন, 60 বছর বয়সের পর 3000 করে দেওয়া হবে এবং যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তারা ই শ্রম কার্ড পাবেন, ঠিক আছে? তো চলুন কীভাবে আবেদন করবেন, আবেদন প্রসেসটা দেখে নিই। আপনারা আপনাদের মোবাইল ফোন, ডেস্কটপ যে কোনো থেকে গুগল ক্রোম ব্রাউজার বা যে কোনো সাইট ওপেন করে নেবেন, দিয়ে সার্চ করবেন ই শ্রম, ঠিক আছে? ই শ্রম সার্চ করলে এরকম আপনার সামনে ওয়েবসাইট চলে আসবে। এখানে যদি আপনি চলে যান তাহলে দেখবেন ই শ্রম প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আপনি ঢুকে যাবেন। এই পেজটা আমরা মিনিমাইজ করে দেবো। তারপরে দেখতে পাচ্ছেন আপনার একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে পরে এখানে দেখবেন একটি অপশন রয়েছে ফর পেনশন অফ রেস 3000 per month. তো এই যে মানধান ইন, এখানে কিন্তু আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরে আপনার এই প্রকল্পে আবেদন করতে পারবেন, যেখান থেকে আপনার প্রতি মাসে ন্যূনতম কিছু ব্যালেন্স কেটে নেওয়া হবে এবং আপনি 60 বছর বয়সের পর প্রতি মাসে মাসে পেনশন পাবেন, ঠিক আছে? এখানে সেলফ এনরোলমেন্ট, এখান থেকে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন এবং সিএসসি সেন্টার থেকে আবেদন করলে এখান থেকে আবেদন করা যাবে। এই আবেদন প্রসেসের ভিডিও আমরা পরবর্তী ভিডিওতে চ্যানেলে আপলোড করবো, তাই সেই সমস্ত ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। পরবর্তী ভিডিওতে কিন্তু আমি আপনাদের আপডেট দিয়ে দেবো কীভাবে আবেদন করতে পারবেন। আপনারা আবেদন করতে চান কি চান না নিচে কমেন্ট করে জানান, তাহলে 60 বছর বয়সের পর পেনশন পাবেন। আর যারা ইতিমধ্যে আবেদন করেছেন তারা 60 বছর বয়সের পর 3000 করে পেনশনও পাচ্ছে। তো অবশ্যই এই রিলেটেড আপনার মনে প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। এছাড়া এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনাদের দিনটি শুভ হোক।